দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আবারও গৃহস্থের বাড়িতে চুরি, আবারও সেই গোঘাট, অর্থাৎ গোঘাট থানা এলাকা। গোঘাট দু নম্বর ব্লকের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আনুড় এলাকায় এক গৃহস্থের বাড়িতে রাতে চুরির ঘটনা ঘটল। জানা গেছে, এই গৃহকর্তার নাম তুহিন রায়। তার বাড়িতে রাত বারোটা নাগাদ চুরির ঘটনা ঘটে। নগদ প্রায় পাঁচ হাজার টাকা নিয়ে চম্পট দেয় চোরেরা। এর আগেও কামারপুকুর এলাকায় একাধিক চুরির ঘটনা ঘটেছে। তার মানে কি চোরেদের স্বর্গরাজ্য হয়ে উঠছে কামারপুকুর?
মানে ওই দিক থেকে বেরিয়ে আর এখানে অবস্থা অবস্থা এখানে সব মালপত্র ছিল, পয়সা পয়সা মানে নিয়ে মানে ব্যাস।
আমাদের ঘর থেকে নিয়ে গেছে, শিকল তুলে দিয়ে গেছে।
আমাদের সিরিয়াল তুলে দিয়েছে।
প্রত্যেকটা গ্রামের পুরো প্রত্যেকটা সব ঘরেতে সব শিকল তুলেছে।
শিবরাত্রির পর দিনে আমার কত পাঁচ হাজার টাকা ছিল, প্যান্টটা নিয়ে চলে গেছে।
শিবরাত্রি পরের দিনে হয়েছে, শিবরাত্রি পরের দিনে।
না হ্যাঁ দেখো, এইটা আমরা এখানে এইটুকু শুধু এখান থেকে বেরিয়ে না এইটুকু এইটা দিয়ে গেছে শুধু
তিনজন শুয়ে আছে, ওই ঘরটা কপাট আছে, এইটা দিয়ে ঢুকেছে, ঢুকে
বেরিয়ে আর এইটাতে মানে এমন হয়েছে, এইটা তো লাগে না আর ওইটা তো লাগে না, এমন ভাবে বেরিয়ে গেছে। আর চিন্তা করে এইটাও লাগে না।
আমাদের ঘরটা খোলা ছিল, নিয়ে
এইভাবে এইভাবে কি করে থাকা যায় ঘরেতে?
পুরো সার্চ করতে বলুন একবার পুরো পাড়া একবার আমার চারিদিকে। হ্যাঁ, আমার চাই একদম পুরো একবার ইয়েটা।
এইভাবে কি করে থাকা যায় বলুন না? এত চুরি যদি সব ভেঙে ভুঙে সব কিছু চুরি।
কারণ কি বাইরের লোক নাকি এখানে পাশাপাশি লোক না এই জিনিসটা করতে পারবে না, এখানে ব্যাগ পাশ।
এরকম সন্দেহ তো পাড়ার লোকেরই কি হয়?
হ্যাঁ
হ্যাঁ, পাড়ার লোক ওই জায়গাটা আছে,
জানলে কি করে ব্যাগটা ওই জায়গাতে পুঁতে বা
হ্যাঁ,
পাড়ার লোক কি করে জানবে বলো?
রাখা হয় বা ইয়ে করা হয়।
তাহলে তারপর ওটা ব্যবসা করা হয়, ব্যাগটা নিয়ে আসা হয়, নিয়ে আনা হয়, দেখেছে বা ইয়ে করে।
পাড়ার লোক কি জানবে?
হ্যাঁ না, গামছা পরে পরে করে দেবো। গামছা বলতে গেলে তো বুঝতে পারবে যে হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকের ঘরে ছিটকানি মেরেছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঘটনাটি
কালকে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে, মানে আমরা আমি বাড়িতে শুই ভেতরে গরমের জন্য, আর মায়েরা দুয়ারে শুয়েছিল কালকে।
এই চাকাটার উপরটায় এই চাকাটা ওই ঘরের উপরটা লাগানো।
তো বারোটা সাড়ে বারোটার মধ্যে তখন তখন কী হয়েছে, তিনজনে শুয়েছিল। এবারে এই ঘরটা কপাট ছিল, আমাদের দুটো রুম ছিল, তার মধ্যে একটা রুম কপাট ছিল আর একটা রুম খোলা ছিল।
তারপরে তাহলে ব্যাগটা তাহলে ওইখানে রাখো না, ওইখানে টাকাগুলো তাহলে
এরপরে আমাদের যে ব্যবসা করা হয়, আমি একটা মুরগি ব্যবসা করি, তো তার যে ব্যক্তিগত টাকা, সকালবেলা মাল তোলার যে টাকাগুলো, ওগুলো আলাদাভাবে রাখা ছিল ওই জায়গাতেই।
এইটা দিক তো পেরেছে তো বাবা। হ্যাঁ, এইটা দিয়ে টাকা কিনে মোড় কিনে টাকা দেয়।
আমরা প্রতিবার ওইখানে টাকা হয়, কিন্তু কালকে এধারে একটা খিল দেওয়া থাকে না, গরমের জন্য ঘরটা খোলা ছিল। তো সে কী করে এইদিকে যে পয়সা ব্যাগটা চুরি করে নিয়ে এসে চলে যায় ওই সাড়ে বারোটা বারোটার মধ্যে।
ও কটা নাগাদ করেছে এটা?
ওটা বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে হয়েছে।
কত হাজার টাকা ছিল?
হ্যাঁ, মিনিমাম চার পাঁচ হাজার টাকা ছিল, আর ওটা আমাদের কাছে প্রচুর টাকা, গরিব মানুষ তো, এই হচ্ছে ব্যাপার।
কত হাজার টাকা ছিল? দিন আনা দিন খাওয়া।
দিন হ্যাঁ দিন খাওয়া দিন মানুষ, এই হচ্ছে ব্যাপার।
পুলিশকে জানিয়েছেন এখন পর্যন্ত?
তো না, এখন পর্যন্ত সেরকম কিছু জানানো হয়নি, এরপর জানাবো, দেখি কী হয়। এখন এই হচ্ছে ব্যাপার, দেখানো কী হয়।
প্রায় কটা গ্রামে এটা করা হয়েছে?
এটা তিনটে গ্রামে হয়েছে। এটা এখন নয়, এটা অনেকবারই হওয়া হয়েছে, বাট সেরকম কোনো পদক্ষেপ নেওয়া হয়নি আর সেরকম কিছু হয়নি। এটা এবার আস্তে আস্তে বাড়াবাড়ি খুবই হচ্ছে, ঠিক আছে। এটা একটা গ্রামে পুরো পুরো টোটাল আমাদের আনুরটাতে গ্রামটাতে আমাদের পাড়াটাতে টোটাল শিকল দিয়ে দিয়েছিলো প্রতিটা ঘরেতে, প্রতিটা ঘরে শিকল দেওয়া হয়েছিল, ঠিক আছে। এটা সকালবেলা জানতে পারা যায়। এই হচ্ছে।
আপনার নাম?
তুহিন রায়।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ঘটনাটা বলতে কালকে রাত্রে প্রায় তুমি ধরো বারোটা একটার সময় খাওয়া দাওয়া করে শুয়ে আছি। শুয়ার পরে একটা ঘরে ছিটকানি আছে, একটা ওর হালকা ছি- ছিটকানি কম আছে আর কি। দিয়ে ঘুমাচ্ছি, ঘুমানোর পরে দেখতে পাচ্ছি যে ওই ব্যক্তি ঢুকেছে। হ্যাঁ, ঢোকার পরেতে ওই দিকে ঘরেতে ঢুকেছে, ব্যাগটা নিয়েছে, নিয়ে বেরিয়ে পালিয়ে গেছে। তখন বুঝতে পারেন যে ব্যাগটা নিয়ে চলে গেছে বলে। তারপর যে চোর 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 করে ছুটে চারদিকে যে আমরা সব চলে গেছে। হ্যাঁ, পুরো পাড়া দেখা যাচ্ছে, বলছে আমার ঘরে শিকল, ও বলছে আমার ঘরে শিকল। দেওয়ার পরে আমাদের ব্যাগটা যখন দেখছি, আমরা আজকে মুরগি মাংস তোমার অর্ডার ফর্ডার দেওয়া হয়েছিল, মাল নামাতে এসে দেখছি ব্যাগ নাই। দিয়ে তারপর আমি গলিটাতে যেয়ে দেখছি যে ওইখানে সব কাগজপত্র পড়েছে, মানে পয়সা কড়ি নাই, শুধু ব্যাগ দুটি পড়ে রয়েছে।
কত টাকার মতো গেছে?
তিন চার হাজার টাকা ছিল,
কত ছিল রে বাবা?
তিন চার হাজার টাকা মতন ছিল, চার হাজার টাকা মতো।
চার হাজার টাকা।
কোথাও জানিয়েছেন পুলিশে?
না, জানানো তো হয়নি, তো জানাইনি।
পুলিশকে
হ্যাঁ,
না, পুলিশকে জানানো হয়নি।
না ফোন করা
সন্টু জানিয়ে দিবে বললো, তবু আপনাদের কাছ থেকে বলো।
এই জায়গাটার নামটা কি?
আনুর, আনুর দক্ষিণ পাড়া।
আমাদের
আনুর আনুর হ্যাঁ,
কে বা কারা কারা করেছে বলে মনে করছেন? কারা করতে পারে বলে মনে করছেন?
শোনো, এখন কারা বলতে পারে যে সেমনি তো সন্দেহ তো সেমনি ইয়ে করে না। আমার তো মনে হচ্ছে বাইরের লোক না, এখানকারই লোক। হ্যাঁ, কিন্তু বাইরের লোক হলে এই জিনিসগুলো ফেলে রাখা যেত না, নিয়ে চলে যেত। এবার কাকে আমি সন্দেহ করবো? সমস্যাটা এইটাই হচ্ছে।
এটা তো পাড়ার লোকের
কটা নাগাদ হয়েছে?
হ্যাঁ,
কটা নাগাদ হয়েছে?
তো কটা বাজবে মোটামুটি? হ্যাঁ, বারোটা সাড়ে বারোটা। হ্যাঁ,
আপনার নাম?
অসিত রায়।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।